Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তৃণমূলকে তিনি তো আক্রমণ করেই থাকেন, CPIMকেও কিন্তু ছাড়ছেন না। বলছেন যে এখন CPIM কি করছে, ইয়াং ছেলে মেয়েগুলিকে এগিয়ে দিচ্ছে, কিন্তু তাদের যারা প্রবীণ এবং অভিজ্ঞ যারা রয়েছেন CPIM-এর, তারা কেউ ভোটে লড়তে চাইছেন না। এই যে আক্রমণ, কোথাও গিয়ে প্রবীণ এবং অভিজ্ঞ যারা রয়েছেন CPIM-এ, তারা কি বুঝতে পারছেন যে CPIM সিট জিততে পারবেন না, তাই তরুণদের এগিয়ে দিচ্ছে?
দেখুন, রাজনৈতিক পরিসরে রাজনৈতিক আক্রমণের নতুন কোনো বিষয় নয়। যখন একটি রাজনৈতিক দল বা একটি রাজনৈতিক দলের নেতৃত্ব যখন অন্য একটি রাজনৈতিক দলকে আক্রমণ করেন, তখনই আক্রমণ করবেন যখন বুঝবেন যে তার যথেষ্ট পরিমাণ ভোট শেয়ার আছে এবং তার কাছে পর্যুদস্ত হওয়ার মতো সম্ভাবনা আছে। আচ্ছা বলুন তো, CPIM বাদ দিয়ে অন্য কোনো দ্বিতীয় বা তৃতীয় নামটি কেন করলেন না? তার কারণ বুঝতে পারছেন যে সেই ফোর্সটি অত্যন্ত পার্টিনেন্ট হয়ে উঠছে, ফলে খুব স্বাভাবিকভাবেই নাম করছে। এবং সবসময় দেখবেন যে যে রাজনৈতিক দল মানে অন্য একটি রাজনৈতিক দলের যখন ক্রিটিসিজম করতে হবে, তখন খুব স্বাভাবিকভাবেই তাদের লুপ হোলসগুলো ক্রিটিসিজম করতে হবে, বা যেটি তার নয় সেটিকে ধরেই ক্রিটিসিজম করতে হবে। এখন ধরুন আগে CPIM সম্পর্কে কি বলা হতো, যে আগে CPIM সম্পর্কে বলা হতো যে তাদের দলে শুধুমাত্র বয়স্করা আছে, নতুন ছেলে মেয়ে নেই, যুবক নেই, যুবতীরা নেই, তাদের সঙ্গে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নেই, এটা বলা হতো। এখন যখন নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তারা বেশি সংখ্যক দেখা যাচ্ছে, তখন বলা হচ্ছে যে তাহলে অভিজ্ঞরা কোথায়? অভিজ্ঞরাও আছে, নতুনরাও আছে, মধ্যবয়স্করাও আছে। ফলে বয়সের যদি আপনি সীমা বরাবর যান, তাহলে প্রতিটি স্টেজের মানুষজনই আছেন, তরুণ তরুণী আছেন, মধ্যবয়স্ক আছেন, অভিজ্ঞ আছেন, প্রত্যেকেই আছেন। ফলে এই যে বলা হচ্ছে, এটা বলা হচ্ছে রাজনৈতিক কারণে। একটাই রাজনৈতিক কারণ মূলত, সেটা হলো যে CPIM তার শক্তি বৃদ্ধি করতে পেরেছে বলেই এখন BJP র নেতা তিনি আক্রমণ করছেন বা তিনি বলছেন CPIM সম্পর্কে। নাহলে CPIM সম্পর্কে বলার কোনো প্রয়োজনীয়তা পড়তো না যদি না CPIM শক্তি বৃদ্ধি করতে পারত।
গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম 18টা সিট BJP তারা দখল করেছিল, এবং যে বিষয়টা বারবার উঠে আসছিল যে বামের ভোট রামে গিয়েছে, অর্থাৎ রাজ্য জুড়ে যে তৃণমূল বিক্ষুব্ধ যারা রয়েছে, তৃণমূল বিরোধী যারা রয়েছে, তারা CPIM-এর উপর একটা ভরসা করতে না পেরে, এমনকি অনেক বাম সমর্থকও তারা নাকি BJP কে ভোট দিয়েছে। রাজনৈতিক মহলে কিন্তু এই নিয়ে একটা কথা উঠেছিল। এইবার যে এই 2024-এর লোকসভা নির্বাচনে যে বিষয়টা সামনে আসছে যে বামেদের ভোট বাড়বে, অনেকেই, অনেক রাজনৈতিক বিশ্লেষকরা, সাধারণ মানুষ তারাও মেনে নিচ্ছে, কারণ অনেক ক্ষেত্রেই সিএ এর প্রভাব, নির্বাচনী বন্ডের প্রভাব, এইগুলো প্রভাব ফেলবে, BJP র বিরুদ্ধেও ভোটটা যাবে এবং ভোটটা বামেরা পাবে এমন মনে করছে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের পাশাপাশি সাধারণ মানুষও।
দেখুন, আপনি যদি তিনটে রাজনৈতিক শক্তিকে বিশ্লেষণ করেন, একটা হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল, অপরটি হলো কেন্দ্রের শাসক দল BJP, আর বামেদের। আপনি তিনটে রাজনৈতিক শক্তিকে যদি বিশ্লেষণ করেন, তাহলে তৃণমূল শব্দটি যখনই উচ্চারিত হয় আপনার মাথায় প্রথম কোন শব্দটি আসে? চোর, দুর্নীতিগ্রস্ত। BJP শব্দটি উচ্চারিত হলে আপনার মাথায় কি আসছে এই মুহূর্তে? আপনার মনস্পটে কি ভেসে উঠছে? Electoral bond. শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় দুর্নীতি। কে বলছেন? কেন্দ্রের অর্থমন্ত্রীর স্বামী বলছেন। ফলে একদিকে BJP, অপরদিকে তৃণমূল, উভয়ের সম্পর্কেই মানুষের যে একটা নেতিবাচক ধারণা তৈরি হয়েছে এটা বোঝা যাচ্ছে। তৃতীয় শক্তিটি যেটি, সেই তৃতীয় শক্তির ক্ষেত্রে আপনার কি ধারণা হচ্ছে? যে লড়াই মাঠে আছে, অনেকে বলেন কোর্টেও আছে, হ্যাঁ কোর্টে আছে, কোর্টেও আছে, মাঠেও আছে। ফলে এই যে একটি নতুন ধারণা তৈরি হয়েছে যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে চলা একটি রাজনৈতিক দল, যারা ধর্মের রাজনীতি করে না, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবে এই ধরনের কোনো রাজনীতি করে না, যারা রুটি রুজির লড়াই করে, যারা ন্যায্যতার লড়াই করে, যারা মানুষের সঙ্গে, সেই প্রান্তিক সীমার মানুষের সঙ্গে আছে, তাদের মুখগুলো ভেসে উঠছে, তাদের এই CPIM বললেই সেই ধারণা তৈরি হচ্ছে। ফলে এই যে দুটো নেতিবাচকের বাইরে একটা ইতিবাচক শক্তি হিসাবে খুব স্বাভাবিকভাবেই বামেদের ভোট বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। এবং বিশেষ করে এই সময়কালে যখন দেখছেন কেন্দ্রের শাসক দল অর্থাৎ BJP তার ইলেকট্রাল বন্ডে এই পরিমাণ টাকা পাওয়া এবং সে এই যে একটা প্রশাসনকে ব্যবহার করে একটা তোলাবাজি করা, যেটা এই রাজ্যের শাসক দলও করেছে, কেন্দ্রের শাসক দলও করেছে, ফলে উভয়ের ক্ষেত্রে মানে এই তোলাবাজদের হটিয়ে সত্যি সত্যি একটি ন্যায্য রাজনৈতিক, স্বচ্ছ রাজনৈতিক দলকে ক্ষমতায় আনা, এটা মানুষের প্রয়াস থাকবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয় যে প্রশ্নটি আপনি করলেন সেটি হলো যে এর আগেরবার তো সত্যি সত্যিই বামের ভোট কি রামে গেছে? দেখুন, কিছু ভোট গেছে, এটা অস্বীকার করা যায় না, কারণ মানুষ কিন্তু এখন তৃণমূল বিরোধী হয়ে উঠেছে, বিশেষ করে এই রাজ্যের ক্ষেত্রে। এখন তৃণমূল বিরোধী ভোট এর আগের নির্বাচনে নিশ্চিতভাবে কিছুটা BJP পেয়েছিল, তাই তাদের সিট বেড়েছে। খুব স্বাভাবিক অঙ্কের নিয়মেই বেড়েছে এবং আপনাকে মানতেই হবে, সে আপনি যাই বলুন না কেন। কিন্তু এবারের ক্ষেত্রে বিষয়টি কিন্তু পুরোপুরি আলাদা। তার কারণ এবারে মানুষ মনে করছেন যে তৃণমূল যেমন চুরি করেছে, দুর্নীতিগ্রস্ত একটি প্রশাসন চালিয়েছে, সমভাবেই BJP ও কিন্তু প্রশাসনকে ব্যবহার করে তোলাবাজি করেছে এই ইলেকট্রাল বন্ড সহ বিভিন্ন ইস্যুতে। এবং আপনি একটি একেবারে স্তব্ধ একটি দেশ দেখেছেন। BJP যে বলেছিল প্রতি বছর 2 কোটি কর্মসংস্থান হবে, হয়েছে? প্রতিজনের অ্যাকাউন্টে 15 লাখ টাকা গেছে?
নির্বাচনী
ব্ল্যাক মানি ফিরে আসবে, এসছে?
এগুলো নির্বাচনী জুমলা, এটাও বলা হয়েছে।
আপনি আপনি এবং এবং অর্থাৎ আপনি জুমলাবাজি করে নির্বাচনে জিতেছেন, ভোটে জিতেছেন, তাহলে এবারে মানুষ কেন সেই জুমলাবাজি নেবে? আপনি তো বলেছেন যে আমি নির্বাচনের পর্বে যা যা বলি সেগুলো জুমলাবাজি। আপনার কথা যদি সত্যি হয় তাহলে সেটা তো জুমলাবাজি, অর্থাৎ নির্বাচন পর্বে বলা কথাগুলো আপনি কখনোই কাজে রূপান্তর ঘটাবেন না, তাহলে যে আপনাকে কেন মানুষ বিশ্বাস করবে? ফলে একদিকে BJP র প্রতি মানুষ আস্থা হারাচ্ছেন, অপরদিকে এই রাজ্যের শাসক দল তৃণমূলের প্রতি মানুষের আর কোনো আস্থা নেই।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এবারও বলেছেন এই রাজ্যের ক্ষেত্রে যে ৩,৫০০ কোটি ইডি বাজেয়াপ্ত করেছে সেটা সাধারণ মানুষকে ফিরিয়ে দেওয়া হবে, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। এটাও কি নির্বাচনী জুমলা?
সরি টু সে, একেবারেই আইনসম্মত কথা নয়, বাজে কথা, সম্ভব নয়। তার কারণ ইডি পিএমএলএ অ্যাক্টে যে সিজার অ্যাটাচমেন্ট করেন, সিজ করলেন, অ্যাটাচ করলেন, সেই সমস্ত কিছু অ্যাডজুডিকেটেড হয় পিএমএলএ অ্যাক্টে। তদন্ত চলছে, বিচার পর্ব চলছে, এই অবস্থায় কিভাবে এক্সিকিউটিভ পাওয়ার ব্যবহার করে আপনি পয়সা ফেরত দেবেন? আইনসঙ্গত, অবভিয়াসলি আইনসঙ্গতভাবে কোনোভাবেই সম্ভব নয়।
এটাও কি নির্বাচনী জুমলা?
পিএমএল অ্যাক্টে এই ধরনের কোনো প্রভিশনই নেই। আপনি প্রধানমন্ত্রী বলে দিলেন আপনার দলের একজন প্রার্থীর সঙ্গে টেলিফোনিক কথোপকথনে, ফলে যার কোনো আইনগত ভিত্তি নেই, এটা করা যায় না। আর দ্বিতীয় আর একটা কথা বলি, মানে উনি বলছেন কেন এই কথাটি, এর তো কোনো সারবত্তা থাকবে। আচ্ছা বলুন তো, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলি, ধরুন সাপোজ কেউ একজন টাকা দিয়ে চাকরি কিনেছেন, যে টাকা দিয়ে চাকরি কিনেছেন তিনি তো অন্যায় করেছেন, এবার সে যাকে টাকা দিয়েছে তার কাছ থেকে ফেরত নেবে।
হুম হুম হুম
ধরুন একজন ব্যক্তি তিনি পার্থ চট্টোপাধ্যায়কে টাকা দিয়েছেন, পার্থ চট্টোপাধ্যায় ফেরত দেবে টাকা, সরকার কেন দেবে? যে চাকরি কিনেছে তাকে সে ওই টাকা সরকার কেন দেবে? ওই যে টাকা পিএমএল অ্যাক্টে অ্যাটাচড হয়েছে, অ্যাডজুডিকেশন হয়ে তারপরে যা দেখা যাবে সেটা যদি সরকারি সম্পদ হয়, সরকারি সম্পদ হিসেবে সে রাস্তা তৈরি হবে সেই টাকায়। যে টাকা পার্থ খেয়ে গেল যে টাকায় পার্থ এন্টারটেনমেন্ট করে গেল, তার পরিবর্তে কাউকে চাকরি দিল, সে টাকা কেন সরকার ফেরত দেবে? আর এইটা বলার মাধ্যম দিয়ে তিনি আরেকটি কাজ করেছেন, সেটা হচ্ছে এই যে ধরুন গোটা রাজ্য জুড়ে এই যে ধরুন ইডি অ্যাটাচ করছে, এই যে ধরুন চাকরি দুর্নীতির ক্ষেত্রে যারা টাকা দিয়ে চাকরি পেল তারা মূলত তো একটা যোগ্য চাকরি প্রার্থীর চাকরিটা নিয়েছে। এরা তো ধরুন যদি কালকে চাকরি বাতিল হয়, এরা তো ধরুন ওই টাকা তাদের কাছ থেকে চাইতে যাবে যাদেরকে টাকা দিয়েছিল, অর্থাৎ তৃণমূলের নেতা নেত্রীদের কাছে, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ যাদের কাছে এরা টাকাটা দিয়েছিল। আসলে এই কথার মধ্য দিয়ে প্রধানমন্ত্রী এই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পিঠ বাঁচাতে চাইছেন। এই যে BJP তৃণমূলের সেটিং এখান থেকেই পরিষ্কার। তার কারণ যেদিন এদের চাকরি বাতিল হবে সেদিনই এরা ছুটবে তাদের কাছে যাদেরকে টাকাটা দিয়েছিল। প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে হাতিয়ার করবে সেদিন তৃণমূল কংগ্রেসের নেতারা, বলবে ওই তো প্রধানমন্ত্রী বলেছে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করবে, আমাদেরকে মেরো না, আমাদের কাছ থেকে টাকা চেয়েও না, প্রধানমন্ত্রীর কাছে টাকা চাও। প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে হাতিয়ার করবে এই অযোগ্য চাকরি প্রাপকরা বা অযোগ্য চাকরি প্রাপকদের কাছ থেকে যারা টাকা নিয়েছিল তারা যখনই টাকা চাইতে যাবে চাকরি হারিয়ে, তখন বলবে ওই তো প্রধানমন্ত্রী বলেছিল, তৃণমূলের সেই নেতাটি বলবে ওই তো প্রধানমন্ত্রী বলেছিল, প্রধানমন্ত্রী টাকা ফেরত দেবে, ওই ইডি যে টাকাগুলো অ্যাটাচ করেছে ওইখান থেকে তোমরা যেহেতু গরিব মানুষ তাই তোমাদের টাকা প্রধানমন্ত্রী ফেরত দেবে, আমাদের কোনো দায় নেই, আমাদেরকে টাকা দিয়েছিলে প্রধানমন্ত্রী ফেরত দেবে। আসলে এগুলো হচ্ছে এই সমস্ত নির্বাচন পর্বে এই সমস্ত জুমলাবাজি করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পিঠ বাঁচাচ্ছেন প্রধানমন্ত্রী। কারণ বুঝতে পারছেন যে চাকরি বাতিল হলে অযোগ্য চাকরি প্রাপকরা যারা টাকা দিয়েছিল তারা টাকা চাইতে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়িতে যাবে। এই তৃণমূল কংগ্রেস BJP র সেটিংয়ের জন্য, তৃণমূল কংগ্রেসের নেতাদের পিঠ বাঁচানোর জন্য প্রধানমন্ত্রীর এই বক্তব্য পরিষ্কার, এটা ক্যালকুলেশন, পরিষ্কার ক্যালকুলেশন। প্রধানমন্ত্রী এই বক্তব্য দেওয়া একেবারে অনুচিত হয়েছে। আসলে এই কথা বলার মধ্য দিয়ে তিনি এই অপকর্মকে সমর্থন করছেন প্রায়। এই রাজ্যে ধরুন চাকরি দুর্নীতির করে যে টাকাগুলো অ্যাকোমোলেটেড হয়েছে সেই টাকা ইডি অ্যাটাচ করেছে, সে তো অপকর্মের টাকা। আপনি বলছেন অপকর্মের টাকা আমি ফেরত দেব, কাদেরকে ফেরত দেব? যাদের টাকা, তারা তো যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি খেয়েছে, চাকরি সেই স্তরে চাকরি পেয়েছে। ওই টাকা ধরুন সে 15 লাখ টাকা দিয়েছিল, 15 লাখ টাকা থেকে 7-10 লাখ টাকা অলরেডি এন্টারটেনমেন্টে বা সিঙ্গাপুরে হোটেল তৈরিতে খরচা হয়ে গেছে। এরকম 15 লাখ 15 লাখ 15 লাখ 15 লাখ করে এরকম ধরুন কয়েক হাজার কোটি টাকার, তার মধ্যে কয়েক হাজার কোটি টাকা অলরেডি বিদেশ চলে গেছে, হয়তো বা কয়েক হাজার কোটি টাকা হয়তো ওই সন্ধ্যাবেলার রঙিন জলে চলে গেছে।
ফলে বাকি যেটুকু ইডি অ্যাটাচ করতে পেরেছে সেখান থেকে কিছু কিছু দেবে, তাতে তৃণমূল কংগ্রেসের নেতাদের পিঠ বাঁচবে।
তৃণমূলকে বাঁচাবে BJP?
পরিষ্কার হিসাব। এই কথা বলার তো কোনো অর্থই হয় না। এই যখন বিচার পর্ব চলাকালীন, এই কথা বলার অর্থ হচ্ছে এই যে অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি যাওয়ার পরে যে ঢেউটি আসতে চলেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের উপরে, সে ঢেউ আটকানোর জন্য প্রধানমন্ত্রীর এই বক্তব্য তো মানে পরিষ্কার ক্যালকুলেশন। আসলে তৃণমূল কংগ্রেসের নেতাদের পিঠ বাঁচাতে চাইছেন।
হ্যাঁ, নির্বাচনী বন্ড নিয়ে কথা বলছিলাম। এই নির্বাচনী বন্ড নিয়ে যখন এত কথা উঠছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলি কর্পোরেট সংস্থার থেকে চাঁদা পেয়েছে, এই সময় কিন্তু বামেদের যে চাঁদা তোলার পদ্ধতি সেই নিয়েও কিন্তু বারবার কটাক্ষ শুনতে হয়েছে বামেদের, যে কৌটো নাড়ানোর পার্টি। এই নিয়ে
দেখুন, বামেরা কৌটো নাড়িয়ে তাদের নির্বাচনী যে খরচ থেকে শুরু করে রাজনৈতিক দল পরিচালনা করেন, এই নতুন কথা কিছু নয়। সাধারণ মানুষের কাছ থেকে তারা হাত পেতে নেন, চাঁদা নেন এবং সেই দিয়ে দল চালান, সেই দিয়ে নির্বাচন করেন। আর অপরদিকে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, কেন্দ্রের শাসক দল BJP, তারা সেই কোম্পানিদের কাছ থেকে ইলেকট্রাল বন্ড নেন যাদেরকে যেদিন ইলেকট্রাল বন্ড নেন তারপরেই বরাত দেবেন, পরবর্তীতে সেটা ভেঙে পড়বে। সেই ওষুধ কোম্পানির কাছ থেকে ইলেকট্রাল বন্ড নেন যে কোম্পানিটির সেই ওষুধটি ব্যান্ড হয়ে যাওয়া উচিত, তাদের কাছ থেকে টাকা নেন যার ফলে বিদ্যুতের খরচ বেড়ে যায়। আপনি জানেন তো গোটা ভারতবর্ষে যত মেট্রো সিটি আছে সব থেকে বেশি ইউনিট প্রতি বিদ্যুতের দাম আমার শহর কলকাতা।
কিভাবে দাম বাড়ছে?
কেন? মালিক কত টাকা দিয়েছেন? ওই টাকাটি যদি নির্বাচনী বন্ডের মাধ্যম দিয়ে না দিতেন, অন্তত ইউনিট প্রতি খরচ কিছুটা হলেও কমতো। কত টাকা কমতো? হাত পেতে বাজারে যে বসেন তার কাছ থেকে 2 টাকা নেওয়া, তার কারণ সে মনে করেন যে এটি আমার দল, শোষিত বঞ্চিত নিপীড়িত প্রান্তিক মানুষ, তারা মনে করেন এটা আমার দল, আমার হয়ে লড়াই করছে, আমার লড়াইয়ের কন্ট্রিবিউশন। রাজনৈতিক দল স্বচ্ছতার সঙ্গে মানুষের টাকায় চলবে। রাজনৈতিক দলগুলো যদি এই ধরনের বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করতে শুরু করে, যেটা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে হয়েছে, একটা কুইড প্রো রিলেশন, মানে তুমি আমাকে দাও, পরিবর্তে আমি তোমাকে পাইয়ে দেব, তুমি আমাকে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা দাও, আমি তোমাকে বরাত পাইয়ে দেবো, তুমি আমাকে টাকা দাও, যে ব্যান্ড ওষুধও তোমাকে তৈরি করতে দেবো, তাতে মানুষের জীবন যাবে।
তুমি আমাকে টাকা দাও, লটারির টিকিটে সমস্ত রকম দুর্নীতি করতে দেব, যাতে তৃণমূল কংগ্রেসের নেতারাই লটারিতে প্রথম পুরস্কার পায়। কি সাংঘাতিক ভাগ্য ভাবুন, শুধু তৃণমূল কংগ্রেসের নেতারাই প্রথম পুরস্কার পাচ্ছেন, সাংঘাতিক ভাগ্য। আসলে এই লটারির মাধ্যম দিয়ে কালো টাকা সাদা করা হচ্ছে। এই সমস্ত রকম অপকর্ম করবেন আর বলবেন যে একটি রাজনৈতিক দল যারা কোর্টও নাড়িয়ে রাজনীতি করেন, মানুষের রাজনীতি করেন, তারাই তো চেয়েছিলেন, তারাই তো মামলা করেছিলেন এই ইলেকট্রাল বন্ড নেবেন না বলে। এবং এটি একটি, আমি তো বলবো, ভারতবর্ষের রাজনীতিতে এবং ভারতবর্ষের সাংবিধানিক ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়। মানে ভাবুন, একটি দল, রাজনৈতিক দল টাকা নিচ্ছে, তার সোর্স ডিসক্লোজ করবে না। Right to know, fundamental right, আমাদের সংবিধান বর্ণিত ফান্ডামেন্টাল রাইট, কিন্তু সেই অধিকারকে খর্ব করে দিয়ে শুধুমাত্র নিজেকে পুষিয়ে নিতে হবে। আর এই যে তাদের যে কর্পোরেট বন্ধুগুলো আছে তাদের দুহাত ভরে পাইয়ে দিতে হবে, তার জন্য রাজনীতি করে। এইগুলো রাজনৈতিক দল আর নেই, এগুলো এক একটা কর্পোরেট সংস্থায় পরিণত হয়েছে বা কর্পোরেট সংস্থার দালালে পরিণত হয়েছে। এবং এটা দুর্ভাগ্য হলেও সত্য। এবং ভারতবর্ষের গণতন্ত্রের বিপদ হচ্ছে এটাই যে ভারতবর্ষের বেশিরভাগ রাজনৈতিক দল কর্পোরেট সংস্থাগুলোর দালালে পরিণত হয়ে যাচ্ছে। তাদের কাজ হয়ে যাচ্ছে তাদের কর্পোরেট সংস্থার দালাল হিসেবে কাজ করা এবং কর্পোরেট সংস্থাগুলোকে পুষ্ট করা। অত্যন্ত দুর্ভাগ্যজনক এই পরিস্থিতি তৈরি হয়েছে ভারতবর্ষে।
কোথাও গিয়ে দেশ চালাচ্ছে কর্পোরেট সংস্থাগুলো।
বকলমে তাই, আজকের দিনে বকলমে তাই। যেভাবে এই কর্পোরেট সংস্থাগুলো বেশ কিছু রাজনৈতিক দলের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা যেভাবে তারা চাপ তৈরি করছেন, যেভাবে এই যে ধরুন একটা কুইড প্রোকো রিলেশন তৈরি হচ্ছে, সেগুলোকে দেখে তো বলাই যায় নিশ্চিতভাবেই যে বিভিন্ন নীতি নির্ধারণের ক্ষেত্রে তারা প্রভাব বিস্তার করছে এবং সেই প্রভাব বিস্তার তাদের যে সীমা, সেই সীমার অনেকটা বাইরে গিয়েও করছে। এবং আপনারা দেখেছেন যে, এবং এটা মানে এটা অনেকটা আর কি সকলের জানা অথচ অজানা তথ্য। এই যে ধরুন সংসদের অভ্যন্তরে প্রশ্নের পরিবর্তে অর্থ, আপনি দিল্লিতে গিয়ে কান পাতলে এগুলো শুনতে পাবেন।
অর্থের পরিবর্তে প্রশ্ন।
হ্যাঁ, মানে মানে অর্থের পরিবর্তে প্রশ্ন, এটা কান পাতলেই
হ্যাঁ।
শুনতে পাবেন। মানে প্রশ্নের পরিবর্তে অর্থ আর অর্থের পরিবর্তে প্রশ্ন। একদিকে প্রশ্ন করলে অর্থ পাওয়া যায়, সেটা যারা সংসদের অভ্যন্তরে এই প্র্যাকটিসটা করেন তারা করছেন, আর অপরদিকে কর্পোরেট এন্টিটিগুলো তারা অর্থের পরিবর্তে তাদের মতো করে যাতে পলিসিটি ফ্রেম হয় সেই জন্য প্রশ্ন প্রভাব বিস্তার করা হচ্ছে। যে যেমন করে পারছে কর্পোরেট এন্টিটিগুলোকে ব্যবহার করছে, যেমন রাজনীতিবিদরা, অপরদিকে রাজনীতিবিদদেরও এই কর্পোরেট এন্টিটিগুলো ব্যবহার করছে, বিশেষ করে সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে যারা মূলত চাইছেন যে অর্থের মাধ্যম দিয়ে রাজনীতি করব। দুর্ভাগ্য হলেও সত্য, ভারতবর্ষের রাজনীতিতে আদর্শের স্থান কিন্তু ধীরে ধীরে অবনমিত হচ্ছে। আমি মনে করি এই অবস্থায় দাঁড়িয়ে আদর্শ নির্ভর রাজনৈতিক দলগুলোর আগিয়ে আসা উচিত। ভারতবর্ষের রাজনীতিতে কোনোভাবেই যদি এই আদর্শহীন রাজনীতি ঘাড়ে চেপে বসে, তাহলে কিন্তু সেটা ভারতবর্ষের গণতন্ত্রের ক্ষেত্রে সমূহ বিপদ। এবং ভারতবর্ষে যেহেতু এই বহুত্ববাদ রয়েছে, এই বহুত্ববাদ টিকিয়ে রাখাও খুব মুশকিল হয়ে যাবে। আদর্শ ভিত্তিক রাজনীতি এই ভারতবর্ষের এই গণতান্ত্রিক বিপদকে এবং বিপদের হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করতে পারে বলে মনে করি।